চলুন, মাত্র দুই মিনিটে আপনাদের ঘুরে দেখাই কেমন হতে যাচ্ছে ব্র্যাক প্রাথমিক বিদ্যালয়ের প্রতিটি ক্লাসরুম। এই ক্লাসরুমটি হচ্ছে প্লে অ্যান্ড লার্ন, ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য। এই ক্লাসরুমটি নার্সারির বাচ্চাদের জন্য। এটি ক্লাস ওয়ানের বাচ্চাদের জন্য। আর এটি ক্লাস টু এর বাচ্চাদের জন্য। ভর্তি ফর্ম বিতরণ শুরু হয়ে গেছে। আপনার আদরের সোনামণিকে নিয়ে আজই আসুন ব্র্যাক প্রাথমিক বিদ্যালয়ে।